আপনার চেহারার দিকে তাকাইলে আমার খিদা দূর হয়ে যায়। দুনিয়ার কোনো পেরেশানি আসে, দুনিয়ার কোনো পেরেশানি আসে, ছুটে আসি আপনার দরবারে, আপনার চেহারার দিকে তাকাইলে আমার পেরেশানি দূর হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন, আমার পেরেশানি দূর হয়ে যায়। তো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই কথাটা মনে পড়লে আমার খুব কষ্ট হয় যে আমি তো আমার সাধারণ জান্নাতে থাকবো, আপনি তো আপনার উঁচু মাকামে জান্নাতের মধ্যে উঁচু মাকামে থাকবেন, আমি আমার ওই জান্নাতে কিভাবে থাকবো যেই জান্নাতে আপনাকে আপনার দেখা পাবো না। সুবহানাল্লাহ বলে। চিন্তা করেন, সাহাবীর চিন্তা কি? কি বলেন, আমাদের চিন্তা আসে এগুলো? নবীজির সাথে জান্নাতে থাকার চিন্তা আসে? আহ, ছোট্ট একটা আমল নবীজি বলেছেন যে এই আমলটা করতে পারবে সে এবং আমি জান্নাতে এইভাবে থাকবো। এই কথা বলে নবীজি দুই আঙ্গুলে মিলাইছে। কয় আঙ্গুল মিলাইছে? শাহাদাত আঙ্গুলি আর তর্জনী, মধ্যম আঙ্গুলি, এই দুইটা আঙ্গুল মিলাইছে। কি বলেন, এই দুইটা আঙ্গুলের মাঝখানে ফাঁকা জায়গা আছে? মাঝখানে কোনো কি নাই, ফাঁকা জায়গা নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম একটা আমলের কথা বলছে, মান আলা জারিয়াতাইনি ফাহুয়া ওয়া আনা ফিল জান্নাতি কাহাতাইন আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। প্রিয় নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি যে ব্যক্তি দুইটা কন্যা সন্তান, দুইটা মেয়ে বাচ্চাকে লালন পালন করবে, এদেরকে উত্তম উত্তম শিক্ষায় শিক্ষিত করবে, এদেরকে দ্বীনি শিক্ষা শিক্ষাদান করবে এবং উত্তম পাত্রে পাত্রস্থ করবে, সৎযোগ্য মুত্তাকি ফরেজগার বানাবে আর মুত্তাকি ফরেজগার পাত্রে পাত্রস্থ করবে, বিবাহ শাদী দিবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে এবং আমি জান্নাতে এক একত্রে থাকবো। সুবহানাল্লাহ বলে। সে যাই হোক, সে পুরুষ হোক, সে নারী হোক, দুইটা মেয়ে অথবা দুইটা বোন অথবা দুইটা বাগ্নি, দুইটা এতিম মেয়ে বাচ্চা কেউ যদি লালন পালন করে, আবার সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ যদি একটা পালন করি, নবীজি বলেন যাও একটা পালন কর, লালন পালন করলেও দিব, যাও। সুবহানাল্লাহ বলেন। যাই হোক, আগের কথায় ফিরে আসি। এই সাহাবীর ঘটনায় নবীজি কি বলেছেন অতঃপর। এরপরে আমার ভাইয়েরা, পর্দার আলের মা ও বোনেরা খুব মনোযোগ দিয়ে খেয়াল খেয়াল করি, কোন আমলের দ্বারা জান্নাতে আমরা রসুলের সাথে জান্নাতে থাকতে পারবো। সুবহানাল্লাহ বলেন। কি বলেন, এই আমল আমাদের জানার দরকার আছে না নাই? নবীজির সাথে জান্নাতে থাকতে চাই কি চাই না আমরা বলেন? তখন সাহাবীর এই আবেদন আর আকুতি দেখে নবীজি বললেন, ও আমার সাহাবী শুনো, আমার সাহাবী শুনো, একটা কথা মনে রাখবে, যে যাকে ভালোবাসে সে জান্নাতে তার সাথে থাকবে। সুবহানাল্লাহ বলেন। যে যাকে কি করবে, ভালোবাসবে, জান্নাতে সে তার সাথে থাকবে। সুবহানাল্লাহ বলে।
আমার ভাইয়ের হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, এই কথাটা বলার পরে আমাদের কাছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথাটা শোনার পরে সাহাবী হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর কসম, আমার কাছে ওই দিন নবীজির এই কথাটা আমার কাছে ইসলাম গ্রহণ করার পর থেকে সবচাইতে বেশি আনন্দের কথা হয়েছে। সুবহানাল্লাহ বলে। কারণ আমি সহ সমস্ত সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদের অবস্থা ছিল, আমরা দুনিয়ার সব কিছুর চাইতে আল্লাহ তাআলার রসুলকে সবচাইতে বেশি ভালোবাসতাম। সুবহানাল্লাহ বলে। রসুলকে সবচাইতে কি করতাম? ভালোবাসতাম। অতএব রসুলকে তো আমরা বেশি ভালোবাসি, আমাদের আর কোনো চিন্তা নাই, জান্নাতে একত্রে আমরা রসুলের সাথে থাকবো। সুবহানাল্লাহ বলে। কি বলেন, আমরা রসুলকে ভালোবাসি কি বাসি না? আমরাও রসুলকে ভালোবাসি, কিন্তু এই ভালোবাসা কেমন হইতে হবে নবীজি সেটাও বলেছেন। এই ভালোবাসা হইতে হবে দুনিয়ার সব কিছুর চাইতে বেশি। সুবহানাল্লাহ বলেন। সব কিছুর চাইতে যদি বেশি না হয় তাইলে এটা তো ভালোবাসা হবেই না, এটা মানে ঈমানও হবে না। নাউজুবিল্লাহ বলেন। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। প্রিয় নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কেউ একজন ততক্ষণ মুমিন হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবী তার কাছে তার ছেলে মেয়ে, তার বাবা মা এবং দুনিয়ার সব মানুষের চাইতে আমি আমি নবী যতক্ষণ পর্যন্ত সবচাইতে বেশি প্রিয় না হব, তোমাদের কেউ একজন ততক্ষণ মুমিনই হইতে পারবে না। তাইলে জান্নাতে একত্রে থাক দূরের কথা, মুমিনও তো হওয়া যাবে না রসুলকে সবচাইতে বেশি ভালোবাসা ছাড়া। এখন বলেন, এই ভালোবাসা কি শুধু মুখে বললে হবে নাকি কাজেও দেখাইতে হয়? ভালোবাসা কি শুধু মুখের কথা? ভালোবাসা শুধু কি না বলেন মুখের কথা না, ভালোবাসা হলো কাজের কাজ। ভালোবাসা কি বলেন? কাজের নাম ভালোবাসা, কথার নাম ভালোবাসা না। একজনকে খুব ভালোবাসি দাবি করি, খুব বলি তারে ভালোবাসি, কিন্তু তার কোনো কথা শুনি না, তার পছন্দ আমার পছন্দ না, তার কোনো কথা বললে আমি সেটা পালন করি না, তাইলে কি এটা আসলে ভালোবাসা হবে? আহ, এটা ভালোবাসা হবে না। এজন্য এক কবি আমাদের অবস্থাটা তুলে ধরছে যে আমাদের ভালোবাসাটা কেমন ধোকাবাজি। তাসিল ইলাহা ওয়া আনতা তুযহিরু হুব্বাহু হাযা মুহালুন ফিল কিয়াসি বাদিউ তাসিল ইলাহা ওয়া আনতা তুযহিরু হুব্বাহু হাযা মুহালুন ফিল কিয়াসি বাদিউ লাউ কানা হুব্বুকা সাদিকান লাআতা'তাহু ইন্নাল মুহিব্বা লিমান ইউহিব্বু মুতিউ ইন্নাল মুহিব্বা লিমান ইউহিব্বু মুতিউ। কবি বলেন, তুমি আল্লাহ এবং তার রসুলের নাফরমানিতে লিপ্ত। আল্লাহ এবং রসুলের কি বলেন? নাফরমানিতে লিপ্ত। কিন্তু তুমি জবান দিয়ে আল্লাহ এবং তার রসুলের ভালোবাসা দাবি করতেছ। জবান দিয়ে বলো বলো আমি ভালোবাসি আল্লাহ আল্লাহ রসুলকে, কিন্তু তুমি কাজে কর্মে রসুলের কি করতেছ? আল্লাহ আল্লাহ রসুলের নাফরমানি করতেছ। তো কবি বলেন, এটা তো অসম্ভব কথা, এটা যুক্তির কথা না, এটা অসম্ভব। এই ভালোবাসা কি বলেন? এটা অসম্ভব, এটা ভালোবাসা না। যদি তুমি তোমার ভালোবাসার দাবিতে যদি সত্যবাদী হইতে, যদি তুমি তোমার ভালোবাসার দাবিতে সত্যবাদী হইতে, তাহলে মনে রাখবে এটা সাধারণ কথা, এটা যুক্তির কথা। যে যাকে ভালোবাসে সে তার আনুগত্য করে। সবাই বলেন, যে যাকে ভালোবাসে সে তার আনুগত্য করে। এবার উত্তর দেন, যে যাকে ভালোবাসে সে তার কি করে? যে যাকে ভালোবাসে সে তার কি করে? তাইলে আমার সব কাজ রসুলের কাজের মতো হইতে হবে, আমার সব কথা রসুলের কথার মতো হইতে হবে। তাহলে বোঝা গেছে আমি রসুলকে যে ভালোবাসি এটা আমার কথার কথা না, এটা আমার বাস্তব কথা, এটা আমার আসল কথা। ঠিক কি না বলেন? কিন্তু শুধু ভালোবাসার দাবি করি, আমি রসুলকে ভালোবাসি, কিন্তু আমি কি কি করি না, রসুলের সুন্নত পালন করি না। নবীজি আল্লাহ তাআলা কোরআনের মধ্যে স্পষ্ট বলে দিছে, হাবিব আপনি বলে দেন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমার অনুসরণ করো। সুবহানাল্লাহ বলেন। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, হাবিব আপনি বলে দেন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসার কথা বলো, আল্লাহকে ভালোবাসি বলো, দাবি দাবি করো, তাহলে তোমরা আমার অনুসরণ করো। তাহলে রসুলের কি করতে হবে বলেন? অনুসরণ করতে হবে। আমাদের জীবনের, আমার ভাইয়েরা, আমার পর্দার আলের মা ও বোনেরা, আমাদের জীবনের এমন কোনো কাজ নাই, এমন কোনো কর্ম নাই, এমন কোনো পদক্ষেপ নাই যেখানে কোনো না কোনোভাবে রসুলের কোনো সুন্নত নাই। বাস্তব না বাস্তব বলেন? কোনো না কোনো কি নাই? রসুলের সুন্নত নাই, রসুলের আদর্শ নাই। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির। আল্লাহ তাআলা কি বলতেছেন? তোমাদের মধ্যে আমি, তোমাদের এই রসুলের মধ্যে, রসুলের জীবনের মধ্যে তোমাদের জন্য উত্তম আদর্শ আমি রেখে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আমার ছেলেটাকে বিবাহ করাবো, রসুলের জীবনের মধ্যে উত্তম আদর্শ খুঁজে পাওয়া যাবে। রসুল তার ছেলে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিবাহ করাইছেন কি করান নাই? আমার মেয়েটাকে বিবাহ দিব, রসুল তার মেয়েকে কিভাবে বিবাহ দিয়েছেন? রসুলের মেয়ের বিবাহের মধ্যে আমার মেয়েটাকে কিভাবে বিবাহ দিব, এর উত্তম আদর্শ, উত্তম নমুনা আছে না নাই বলেন? আমি ঘর থেকে বের হব, বাহির হয়ে যা বাহিরে যাব, রসুল ঘর থেকে বাহির হয়েছেন কি হন নাই? রসুল যেভাবে বাহির হয়েছে আমাকে সেভাবে বাহির হওয়া লাগবে। রসুল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে ঢুকছে, আমিও ঘরে ঢুকি, তাহলে রসুল যেভাবে ঢুকছে আমাকেও সেভাবে ঢুকতে হবে। সুবহানাল্লাহ বলে। রসুল খানা খাইতেন কি খান নাই? রসুল খাইতেন কি খাইতেন না? রসুল খানা খাইতেন, তাইলে যেভাবে রসুল খাইতেন আমাকেও সেভাবে খাইতে হবে। রসুল দস্তরখান বিছাইয়া খাইতেন, কখনো নবীজি চেয়ারে বসে খানা খান নাই, জীবনে কখনো খান নাই। সুবহানাল্লাহ। জীবনে কখনো নবীজি চেয়ারে বসে কি করেন নাই? খাবার খান নাই। খাইতে বসে নবীজি হেলান দিতেন না, আর চেয়ারে বসলে তো হেলান দেওয়া, চেয়ারে বসলে কি দিতে হয়? হেলান দিতে হয়। নবীজি খাইতে বসে হেলান দিতেন না, দস্তরখান বিছাইয়া খাইতেন। তাহলে নবীজি যেভাবে খাইতেন আমাকেও সেভাবে খাইতে হবে, ঠিক কিনা বলে? পাঁচ বছরের সাহাবী ওমর ইবনে আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, পাঁচ বছরের সাহাবী, কয় বছরের? পাঁচ বছর বয়সের সাহাবী। তিনি নবীজির ঘরেই থাকতেন, কারণ তিনি ছিলেন হযরতে আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছেলে। যে আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি উহুদের যুদ্ধে শাহাদাত বরণ করেছেন। পরে উম্মে সালামা, ওই আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার কি স্ত্রী উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার আনহার বিবাহ, পরবর্তীতে বিবাহ হয়েছে রসুলের সাথে, সুবহানাল্লাহ বলেন। সেই হিসেবে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও উম্মুল মুমিনিন। তিনি এই তার এই ছোট্ট বাচ্চাকে নিয়ে নবীজির ঘরে আসছেন। ছোট্ট বাচ্চার নাম কি বলেন? ওমর। কি নাম? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু না, উনি তো ইসলামের দ্বিতীয় খলিফা আছেন ওই। ইনি আরেক ওমর, যিনি আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছেলে, আনহুর ছেলে। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ যখন নবীজির সাথে হয়েছে আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের পরে, তখন তিনি মায়ের সাথে নবীজির ঘরেই লালিত পালিত হয়েছেন, সুবহানাল্লাহ বলেন। পাঁচ বছর বয়স, কয় বছর? পাঁচ বছর বয়স। একদিন নবীজির সাথে খাইতে বসছে। সবসময় নবীজি বড় প্লেটে কয়েকজনে মিলে, পরিবারের সবাই মিলে খাইতেন, সুবহানাল্লাহ বলেন। এটা নবীজির সর্বদা আমল ছিল। তো যাই হোক, তিনি যখন খাইতে বসলেন, ছোট্ট মানুষ, সাধারণত এই একসাথে আমরা যখন খাই তো যারা জানে না তারা এই হাত এদিক সেদিক ঘুরে না, এদিকে থেকে নেয়, এদিক থেকে নেয়, বিভিন্ন দিক থেকে খানা খায়। তো অনেকের কাছে এটা খারাপ লাগে, তো অনেকে ধমক মারে, এই মিয়া খানা খাইতে পারো না কিচ্ছু না, খাইতে বসো কা, বুঝছো না কথা। এই কালকানা পরশু দেখলাম একজনে ধমক দিল।
আমার সাথে মানে আমার পাশে বসে উনি আরেক ডিশে খাইতেছে, তো ধমক দিয়ে বসছে। তা আমরা ধমক দিয়া দিই, আমরা কি করি বলেন? কিন্তু নবীজি ধমক দিতেন না, বুঝাইয়া বলতেন। সুবহানাল্লাহ বলেন। এটাই হলো মানে রসুল থেকে শিক্ষা নেওয়া। রসুল কি করতেন বলেন? ধমক দিতেন না। বাচ্চাদেরকে নিয়মে হলো ধমক না দেওয়া, বুঝাইয়া বলা। কি বলা বলেন? বুঝাইয়া বলা। আপনি বুঝাইয়া বললে যে কাজ নিতে পারবেন, ধমক দিলে সেটা পারবেন না। কিন্তু কি বলেন বাপ মা, কি বলেন ওস্তাদ, ধমক ছাড়া কি ধমক কি বেতে বেতে কথা কয়। আমাদের কিসে কথা বলে বলেন? বেতে কথা বলে। এখন ধমকও নাই, ধমকের আগে বেত চলে, মাইজ চলে, বাপ মাও এমন করে এখন, নাউজুবিল্লাহ। কিন্তু নবীজি এই ছোট্ট সাহাবী ওমর ইবনে আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন খাইতে বসে হাত এদিক সেদিক ঘুরাইতে শুরু করলেন, একবার এদিক থেকে একবার এদিক থেকে। নবীজি ইসলাম তার হাতটা ধরলেন, ধরে বললেন, দেখো বাছা, যখন তুমি খানা খাইতে বসবে তো প্রথমে তুমি বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, বিসমিল্লাহ বলে শুরু করো। কি বলে শুরু করো? বিসমিল্লাহ বলে শুরু করো। তারপরে তোমার ডান হাত দিয়ে খানা শুরু করো। তারপরে ওয়াকুল মিম্মা ইয়ালিকা, এবং তুমি তোমার সামনে, তোমার কাছে, সবচেয়ে তোমার কাছে যে অংশ, ওই অংশ থেকে তুমি খানা খাও। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, পর্দার আলের মা ও বোনেরা, পাঁচ বছর বয়সী এই সাহাবী হজরতে ওমর ইবনে আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই হাদিসটা হজরতে এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ইবনে আবু সালামা, তিনি এই হাদিসটা বর্ণনা করেছেন। এই হাদিসটা তিনি শিখছেন নবীজির কাছ থেকে কয় বছর বয়সে? পাঁচ বছর বয়সে। তাহলে পাঁচ বছর বয়সী এই সাহাবী কিয়ামত পর্যন্ত সমস্ত মুমিনের জন্য কি হয়ে গেছে? ওস্তাদ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। পাঁচ বছর বয়সে সাহাবী কি হয়ে গেছে? ওস্তাদ, ওস্তাদ, শিক্ষক হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আর আমাদের অবস্থা কি? পাঁচ বছর বয়সে হুঁশও ছিল না, হুঁশও তো নাই, বুঝছেন না কথা? হুঁশও তো নাই, ফরনে কাপড় ছিল কি ছিল না এটাও কি বলা বলতে পারবো না। কিন্তু পাঁচ বছর বয়সে সাহাবি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবি হওয়ার জন্য আল্লাহ তাআলা এমন লোকদেরকে কি করেছেন? নির্বাচন করেছেন। সুবহানাল্লাহ বলে। সাহাবি আল্লাহ তাআলা নির্বাচন করেছেন, যেমন নবীকে নির্বাচন করেছেন তেমন সাহাবিকে নির্বাচন করেছেন। সুবহানাল্লাহ বলেন। পাঁচ বছর বয়সের সাহাবি হাদিস বর্ণনা করতেছেন, হাদিস বর্ণনা করতেছেন। সুবহানাল্লাহ। যাই হোক আমার ভাইয়েরা, আমি আমার কথা অনেক দূর চলে গেছে, যে কথাটা বলতেছিলাম, তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জান্নাতে থাকতে মনে চায় না আমাদের? সাহাবীদের মনে সবচাইতে বড় ব্যথা ছিল নবীজি নবীজির শান মোতাবেক জান্নাতের উঁচু মাকামে থাকবে, আর আমি তো সাধারণ সাহাবী, সাধারণ মানুষ, আমি সাধারণ জান্নাতে থাকবো। ওই জান্নাতে আমি কিভাবে থাকবো যেই জান্নাতে আমি নবীকে দেখতে পাবো না?
আহ, আমাদের দিলে আসেনি এই ব্যথা, এই তামান্নার এই চাহিদা আসে? নবীজিকে একটু স্বপ্নে দেখা, ঘুমের ঘোরে নবীজিকে একটু স্বপ্নে দেখা। নবীজিকে যে স্বপ্নে দেখলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সে বাস্তবে আমাকেই দেখলো। ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি, শয়তান অনেক কিছুর ছবি, সব কিছুর ছবি ধারণ করতে পারে, সব কিছুর আকার আকৃতি ধারণ করতে পারে, কিন্তু আমার আকৃতি ধারণ করতে পারে না। সুবহানাল্লাহ বলে। এজন্য নবীজি বলেছেন যে আমাকে দেখলো, স্বপ্নে আমাকে দেখলো, সে বাস্তবে আমাকেই দেখলো। সুবহানাল্লাহ বলে। তাইলে স্বপ্নে নবীজিকে দেখারও তামান্না থাকা দরকার মুমিনের, বাস্তব না বাস্তব বলে। তো যাই হোক, যে কথাটা বলতেছিলাম, হুজুর চলে আসছেন, বয়ান করবেন। রমজান মাস আল্লাহ তাআলা আমাদেরকে কেন দিয়েছেন বলেন? জান্নাতে পুরস্কার হিসেবে আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য। সুবহানাল্লাহ বলেন। আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি আও ক্বালা ওয়া আনা উজজা বিহি, আমার বান্দা বান্দিরা আমার জন্যই রোজা রাখছে, অতএব আমি নিজেই তার পুরস্কার হয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, পর্দার আলের মা ও বোনেরা, জান্নাতে জান্নাতীদের জন্য সবচাইতে বড় পুরস্কার জান্নাতে গিয়ে আল্লাহ তাআলার দিদার লাভে ধন্য হওয়া। সুবহানাল্লাহ বলেন। আর এটা আমি পাইতেছি কিসের বদৌলতে? রোজার বদৌলতে। আমার এই রোজা যেন ঠিক থাকে, আমার এই রোজা যেন কি থাকে? ঠিক থাকে। যে কথাটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসিয়ামু জুন্নাতুন মা লাম ইয়াখরিকাহা, রোজা ঢাল স্বরূপ। রোজা কি স্বরূপ বলেন? ঢাল স্বরূপ, যতক্ষণ পর্যন্ত এটা ভেঙে না যায়। আলহামদুলিল্লাহ, আমাদের আনিসুর রহমান সাহেব হুজুর চলে আসছে, এখন এই বয়ান করবে। আমি আমার কথা শেষ করে দিচ্ছি। আল্লাহ, সবাই বসেন, পরে সুযোগ পেতাম না। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? যতক্ষণ পর্যন্ত এটা ভাঙ্গা না হয়, এই ঢাল কি না হয়, ভাঙ্গা না হয়। কিসের দ্বারা ভাঙ্গে? গুনাহের দ্বারা। কিসের দ্বারা? গুনাহের দ্বারা রোজার ঢাল ভেঙে যায়। এই জন্য আমার ভাইয়েরা, পর্দার আলের মা বোনেরা, রোজা তো রাখবো, তবে গুনাহ থেকে বাঁচতে হবে। কিসের থেকে বাঁচতে হবে? রোজাও রাখলাম, বেপর্দায় ঘুরলাম, রোজাও রাখলাম, এখন ঈদের নামে বাজারে বাজারে বেহায়াপনা করলাম, এটা কি রোজা হইল? এটা রোজা হইল না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার এই খানা বর্জন করা, পানি বর্জন করাতে এটা আল্লাহর দরকার নাই। নাউজুবিল্লাহ বলেন। আরে আল্লাহর দিদারের মতো মহাপুরস্কার থাক দূরের কথা, আল্লাহ তাআলা বলেন তোর এই রোজার আমার দরকার নাই। নাউজুবিল্লাহ বলেন। মহিলারা বেপর্দায় ঘুরে, কিন্তু রোজা ঠিক, কিন্তু কি বলেন? রোজা ঠিক। মানে রোজা এত শক্ত, বেপর্দায় চললেও কি ভাঙ্গে না রোজা, এটা ভাঙ্গে না। মিথ্যা কথা বললেও ভাঙ্গে না। বৈশা বসে দুই মহিলা আরেকজনের গীবত করতে আসে, সমালোচনা করতে আসে, আরেক মহিলার বিরুদ্ধে ফেস লাগাইতে আসে, আরেক পুরুষের নামে বদনাম করতে আসে, তারপরও রোজা কি করে না? ভাঙ্গে না। মনে করে শুধু পানি খাইলে রোজা ভাঙ্গে, খানা খাইলে কি করে রোজা ভাঙ্গে, আর কোনো কারণে কি ভাঙ্গে না, রোজা ভাঙ্গে না।
কিন্তু রোজা যদিও রোজার ফরজ আদায় হয়ে যায়, মুফতিয়ান ইকরাম আমাদেরকে বাঁচাইছে, কিন্তু যেই রোজার যে মাকসাদ আর উদ্দেশ্য যে আমার আল্লাহ তাআলা আমার হয়ে যাবে, জান্নাতে আমি আল্লাহ তাআলার দিদার লাভে ধন্য হব, আমি আল্লাহকে পেয়ে যাব, সেটা থেকে তো বঞ্চিত হয়ে গেলাম। এজন্য রোজা রেখে আমাকে সমস্ত গুনাহ থেকে কি করতে হবে? বাঁচতে হবে। আর রোজার যেই জন্য আল্লাহ তাআলা দান করেছেন, বেশি বেশি নফল ইবাদত বন্দেগী বন্দেগী করে আমি রোজার রহমত বরকত অর্জন করে আমি যেন এই অল্প হায়াতকে দামি বানাইয়া অল্প হায়াত দ্বারা অনেক বেশি নেকি অর্জন করে অন্যান্য উম্মতের আগে জান্নাতে যাইতে পারি, তাদের চাইতেও দামি জান্নাতে আমি যাইতে পারি। এজন্য আল্লাহ তাআলার।